হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। ড্রাগন গাছে খাওয়ার দেব, তাই খাবারগুলো একটু রোদে শুকিয়ে নিচ্ছি। পরের বছর ড্রাগন গাছগুলোতে যেন আবার ডাল ভর্তি ফুল ফল আসে, তার জন্য শীতের সময় ড্রাগন গাছের গোড়ার মাটি খুঁচিয়ে অবশ্যই ভারী খাবার দিতে হবে। ভারী খাবার হিসেবে আমি ব্যবহার করি গোবর সার। আমার ড্রাগন গাছগুলোর বয়স প্রায় দু বছর হতে যাচ্ছে আর গোড়ার মাটি একেবারে শেকড়ে ভর্তি হয়ে গেছে, তাই গাছের চারিদিক থেকে কিছুটা মাটি খুঁচিয়ে বের করে নেব। তারপর সেই ফাঁকা জায়গায় খাওয়ার দিয়ে ভরে দেব। তবে তার আগে গুরুত্বপূর্ণ কাজ হলো, গোড়ায় আসা এই কচি ডালগুলো রাখার কোনো প্রয়োজন নেই, তাই খাওয়ার দেওয়ার আগে এই সমস্ত কচি ডালগুলোকে কেটে ফেলতে হবে। এরপর যে সমস্ত পুরনো ডাল, যেগুলোতে অনেক ফুল ফল হয়ে বেশিরভাগ কাঁটাগুলো নষ্ট হয়ে গেছে এবং ডালগুলো প্রায় বিবর্ণ হয়ে আসছে, সেই সমস্ত লম্বা পুরনো ডালগুলোকে কেটে ফেলবো। এই ডালগুলোতে পরের বছর আর ফুল আসবে না। এইসব ডালগুলো কেটে দিলে গাছে আবার অনেক কচি ডাল বের হবে, যেগুলো থেকে পরের বছর আবার ডাল ভর্তি ফুল ফল আসবে। যাই হোক, ডালগুলো কাটার পর ক্যারেট, বড় গামলা এবং ছোট ছোট টবের ড্রাগন গাছের গোড়া থেকে বেশ কিছুটা করে মাটি শেকড় সমেত কেটে তুলে নিয়েছি। এই ফাঁকা জায়গাগুলো খাওয়ার দিয়ে ভরে দেব। তবে তার আগে ক্যারেট থেকে অনেকটা মাটি তুলে নেওয়ার ফলে স্ট্রাকচারের খুঁটিগুলো একটু নড়ে চড়ে গেছে, তাই খুঁটিগুলোকে ক্যারেটের সঙ্গে তার দিয়ে বেঁধে দেব। আমি ড্রাগন গাছগুলো লাগানোর সময় ক্যারেটের চার কোনায় এইভাবে দুটো করে ছিদ্র করে নিয়েছিলাম খুঁটিগুলোকে ক্যারেটের সঙ্গে বাঁধার জন্য। আজকে কাজে লেগে গেল। চারটি খুঁটিকে ক্যারেটের সঙ্গে তার দিয়ে বেঁধে দিলে স্ট্রাকচারগুলো আরও বেশি মজবুত হয়ে যাবে। এইবার দেখাই আমি ড্রাগন গাছের খাবারে কি কি রেখেছি। প্রত্যেকবার ড্রাগন গাছের খাবার হিসেবে শুধুমাত্র গোবর সার আর সামান্য নিমখোল ব্যবহার করে থাকি, কিন্তু এবারে আরও একটি জিনিস অ্যাড করলাম, সর্ষে খোল। গোটা গোটা সর্ষে খোলগুলোকে মিক্সার গ্রাইন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। সর্ষে খোলে নাইট্রোজেনের মাত্রা বেশি থাকায় গাছে প্রচুর কচি ডাল বের হয় এবং গাছ দ্রুত গতিতে বেড়ে ওঠে। আমি এখানে নিয়েছি এক কেজি সর্ষে খোল এবং তার সাথে মিশিয়ে নিচ্ছি এক কেজি নিমখোল। নিমখোল অবশ্যই অবশ্যই মিশিয়ে নেব, কারণ নিমখোল মাটি থেকে রোগ, পোকামাকড় এবং ফাঙ্গাসকে দূরে রাখতে সাহায্য করে। দুটোকে মিশিয়ে ঢেলে দেব গোবর সারের উপরে। এবার সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল ড্রাগন গাছের পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার। তো প্রথমে ক্যারেটগুলোতে খাবার দেব।
কিন্তু ক্যারেটে ড্রাগন গাছগুলো লাগানোর সময় ক্যারেটের ছিদ্রগুলো বন্ধ করার জন্য যে প্লাস্টিকগুলো দিয়েছিলাম সেগুলো নষ্ট হয়ে গেছে, ফলে ছিদ্রগুলো দিয়ে সমস্ত তরল সার নিচে পড়ে যায়। তাই আবার নতুন করে চারিদিকে চারটি প্লাস্টিকের টুকরো কেটে দিয়ে দিয়েছি ছিদ্রগুলো বন্ধ করার জন্য। এবারে পুরনো মাটিগুলো খুঁচিয়ে বের করার ফলে ড্রাগন গাছের গোড়ায় বের হওয়া ফাঁকা জায়গাটিকে সম্পূর্ণ খাওয়ার দিয়ে ভরে দেব। সবগুলো ক্যারেটে একইভাবে খাওয়ার দিয়ে দিলাম। আমি বছরে একবার এইভাবে ড্রাগন গাছের গোড়ায় খাওয়ার দিই। গত বছর নভেম্বর মাসের শেষের দিকে খাবার দিয়েছিলাম, আর এবছরে খাবার দিতে একটু দেরি হয়ে গেল, কারণ এই ড্রাগন গাছগুলো থেকে শেষ পাকা ড্রাগন ফল তুলেছি ডিসেম্বরের চার পাঁচ তারিখে, তাই একটু দেরি হয়ে গেল। এবারে একইভাবে বড় গামলার ড্রাগন গাছের গোড়ায় এবং ছোট ছোট টবে লাগানো ড্রাগন গাছের গোড়াতেও খাবার দিয়ে দেব। সবগুলো গাছে খাবার দেওয়া কমপ্লিট। এবারে দিয়ে দেব পেঁয়াজের খোসা ভেজানো জল। আর হ্যাঁ, আমি ড্রাগন গাছগুলোতে খাবার দেওয়ার পর সমস্ত ছাদ পরিষ্কার করেছিলাম। পরিষ্কার করার পর যে ধুলো মাটিগুলো বের হয়েছিল সেগুলো একটু একটু করে সবগুলো ড্রাগন গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম। আমি ড্রাগন গাছগুলোতে সবসময় কুড়ি লিটার জলের সঙ্গে এক মগ অর্থাৎ এক লিটার পেঁয়াজের খোসা ভেজানো জল মিশিয়ে গোড়ায় দিয়ে থাকি। খাবারগুলো যেন প্রায় সম্পূর্ণটাই ভিজে যায়, তাই একটু বেশি করে এই জল দিয়ে দেব। ব্যাস, সামনে বছর যেন আবার ডাল ভরে ভরে ফুল আসে তার ব্যবস্থা করে দিলাম। বছরে একবার ড্রাগন গাছের গোড়ায় এইভাবে খাবার দিলেই যথেষ্ট। এরপর নিয়মিত দিতে থাকবো কিছু তরল জৈব সার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।